স্যার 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 দৌড়ান স্যার, স্যার আরেকটু স্যার।
এই সাইডে দেখবেন, এই দিক দিয়ে পালাবেন না, না,
এই নাকি সব পালাইছে না?
বাদ দেন।
না, এই যে একটা ধরলাম,
স্যার এ সময় স্যার গরু চোর কেমনে আসলো স্যার?
হ্যাঁ
এ সময় আবার গরু চোর কেমনে পেলেন?
দা, এই যে দাপট দিলাম, এইটাই ভবিষ্যতে। হ্যাঁ, তোমরা আমি
এদিক দিয়ে আসেন স্যার, ওই দিক দিয়ে ময়লা, সামনে ওই দিক দিয়ে
আমি যখন এলাকায় আসবো তোমরা সবাই আমার সাথে আসবা।
জি স্যার।
ঈদের সময় কোন দিকে গেছিলাম।
আমি তিস্তা এলাকায় আসছি। গতকালকে তিস্তা এলাকা থেকে দুইজন হিরোইন খোরকে ধরা হয়েছে। এখানে আমরা শুনতে পেয়েছি তিস্তা ফুটবল খেলার মাঠ, আপনার তহসিল অফিসের পিছনে, গার্লস স্কুলের দেওয়ালের ভিতরে, এবং এখানে অনেকেই আপনার পলিথিন দিয়ে জুতার ঘামটাকে তারা খাওয়া হয়। আমি এদের নাম দাম সংগ্রহ করতেছি এবং যেহেতু গতকাল দুজনকে ধরা হয়েছে, ইনশাল্লাহ এই অভিযান চলবে। আপনারা সবাই আমার মোবাইল নাম্বার রাখেন, আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যখন তারা এই ধরনের কোনো মাদকের আসরে বসে অথবা মাদক খায়, মাদক বিক্রি করে, আপনারা তারা আমাকে খবর দিবেন। ইনশাল্লাহ পুলিশ আসবে, পুলিশ এসে তাদেরকে ধরে নেবে। নাম্বার নাম্বারটা হলো zero one three two zero তেরো তেতাল্লিশ একাত্তর, zero one three two zero তেরো তেতাল্লিশ একাত্তর।